শুভ সকাল, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি আমার বাগানটাকে দেখিয়ে। এখন তো একটু ঠান্ডা পড়েছে, তাই প্রতিদিন পানি দিতে হয় না গাছগুলোতে। এই যে দেখুন, আমার চন্দ্রমল্লিকা গাছে কিছু ফুল ফুটেছে। যেহেতু আস্তে আস্তে একটু ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে, সেজন্য চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটতে শুরু করেছে। চন্দ্রমল্লিকা তো শীতকালীন ফুল, তাই গরমকালে এগুলো না ফুটলেও আমি এগুলোকে ছাঁটাই করে রেখে দিই। যখন শীতকাল আসে তখন এই গাছটা থেকে অনেক কলি বের হয় এবং প্রতিদিন দু একটা করে ফুল ফুটতে থাকে। অনেক বেশি ভালো লাগে দেখতে। এখন বাজছে সকাল প্রায় দশটার মতো। আমি তো সকালবেলা কখনোই খুব বেশি হেভি খাবার খেয়ে অভ্যস্ত না, সেই জন্য একটা কাপ চা দিয়ে শুরু করছি। আর সাথে থাকবে আমার পছন্দের একটা চিজ কেক। মিষ্টি জাতীয় খাবার যদিও আমার খুব বেশি একটা পছন্দ না, কিন্তু যত মিষ্টান্ন আছে এর মধ্যে আমার চিজ কেকটা খুব বেশি ভালো লাগে। যতবারই গ্রোসারি শপিংয়ে যাই, সুইটসের কর্নারে গেলে আমি সবার আগে এই চিজ কেকটার সন্ধান করি। এটা দেখি যে আবার বিক্রিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। প্রায় সময় দেখি যে শুধুমাত্র একটা বক্সই রয়ে গেছে, সেটা আমি আবার তাড়াতাড়ি নিয়ে ফেলি, কারণ চায়ের সাথে এটা হলে আমার আর কিচ্ছু লাগে না। চাটার রংটা দেখেছেন কত সুন্দর না দেখতে? এটা ছিল জবা ফুলের চা। ভিডিওতে যদিও আপনাদেরকে দেখিয়েছি একটু আগে। প্যাকেটটাতে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু ওখানে লেখা ছিল বানশিরু ফ্লেভার। জাপানি ভাষায় ওরা পেয়ারাকে বানশিরু বলে থাকে। যদিও এখানে পেয়ারার কথা বলা হয়েছে, কিন্তু আমি কোনোভাবেই এখানে পেয়ারার কোনো ফ্লেভার পাইনি। চায়ের স্বাদটা ছিল কিছুটা টকটক। এখানে জাপানিজ মানুষরা দেখি যে অনেক বেশি চা খায়, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষরা যে স্টাইলে চাটা খেয়ে থাকেন ওরা কিন্তু আবার ওভাবে খায় না। জাপানিজদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় চা হচ্ছে সেন চা। এই সেন চা হচ্ছে একটি গ্রিন টি। এদের দেশের উৎপাদিত চায়ের মধ্যে প্রায় আশি শতাংশ চা হচ্ছে এই সেন চা গ্রিন টি। আমাদের দেশে যেরকম বেশিরভাগ মানুষেরই দিনটা শুরু হয় না এক কাপ চা না খেয়ে শুরু করলে, সেরকম এই জাপানিজ মানুষদেরও প্রতিদিন এই সেনচা গ্রিন টি না খেলে ওনাদের দিনটা শুরু হয় না। জাপানিজদের মধ্যে আরও একটি জনপ্রিয় চা রয়েছে, ওটার নাম হচ্ছে মাচা টি। সেটাও আবার এক প্রকারের গ্রিন টি। জাপানে আপনি যে কোনো সুইট কিনতে যাবেন, এই সুইটগুলোর মধ্যে এই মাচা ফ্লেভারটা মাস্ট থাকবে। যেমন matcha chocolate, matcha ice cream, matcha cake. ওদের আবার আরেকটা ট্রেডিশনাল কেক আছে, ওটা চালের গুঁড়া দিয়ে তৈরি তো, তাই সেটাকে রাইস কেক বলা হয়। এটার নাম হচ্ছে মোচি। সেই মোচিটাও কিনতে গেলে আবার আপনি এই মাচা ফ্লেভারের কিনতে পারবেন। জাপানিজদের চা নিয়ে অনেক কথা হলো, এবার চলুন আমি ভাত বসিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এক কাপ বাসমতি চাল। এক কাপ বাসমতি চালের জন্য সাধারণত দুই কাপ পানি লাগে। এবারে রান্নার পটটার আশেপাশে যত পানি আছে সব কিছু মুছে আমি ভাতটাকে বসিয়ে দিব। রাইস কুকারের পটটার আশপাশটা মোছার কারণ হচ্ছে, যখন আমরা রাইস কুকারটাকে কিনেছিলাম, এই রাইস কুকারের সাথে আসা যে ইনস্ট্রাকশনের কাগজটা ছিল ওটাতে লেখা ছিল সবসময় রান্নার আগে যেন পটটার বাহিরে দিয়ে যতটুকু পানি থাকে সেগুলো যেন মুছে ফেলা হয়। যদিও আমি কিছুটা অবাকই হয়েছিলাম, কারণ রান্নার সময় তো রাইস কুকারটা গরম হয়ে এই পানিগুলো শুকিয়েই যাবে। তাহলে কি কারণে এই রাইস কুকারটাকে মুছতে বলা হলো? পরবর্তীতে যা বুঝলাম যে রাইস কুকারটার আশেপাশের এক্সেস পানিটা যদি মোছা না হয়, তাহলে আপনি আপনার রাইস কুকারের নিচের দিকে বা আশেপাশের দিকটাতে পানির পোড়া দাগ পাবেন এবং এরকম দাগ পড়ে গেলে দেখা যায় যে রাইস কুকারটাকে আর দেখতে ভালো লাগে না। আজকে দুপুরে রান্না হবে আমার জন্য শীতকালীন সবজি, ফুলকপি, মাছ এবং আলুর তরকারি। মাছটাতে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করছিলাম, এমন সময়ই আসলো আমার পার্সেল। বাংলাদেশি একটা অনলাইন স্টোর থেকে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম তিন দিন আগে, সেগুলোই এসেছে। এই একটা অনলাইন স্টোরের ব্যাপারে একটা ব্যাপার আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে আপনি যদি সাত হাজার ইয়েনের উপরে খরচ করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। যে অনলাইন দোকানটা থেকে অর্ডার করি সেটা আবার টোকিও বা এর আশপাশের কোনো জায়গাতে অবস্থিত, তো সেই জন্য ওকিনাওয়া থেকে বেশ দূরে। ওই দিক থেকে যদি আমার আবার ডেলিভারি চার্জটা ধরা হতো তাহলে দুই আড়াই হাজার টাকার কমে কিন্তু ডেলিভারি চার্জটা ধরতো না। তো সেজন্য এই বিষয়টা আমার জন্য খুব ভালো হয়েছে। এবারে আপনাদেরকে দেখাই কী কী জিনিস আমি অর্ডার করেছি। প্রথমেই সাদা আর নীল রঙের যে প্যাকেটটা ছিল ওটা ছিল এক কেজি ওজনের চালের গুঁড়া। এর পরের প্যাকটা ছিল হাঁসের মাংস। বেঞ্জামিন হাঁসের মাংসটা অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক বেশি পছন্দ। আর শীতকাল এসেছে, হাঁসের মাংস না খেলে কি হয়, সেজন্যই অর্ডার করা। এরপরে আর যা যা ছিল সেগুলো ছিল মাটন, দারুচিনি, কিছু শুটকি আর একটা ছিল গরুর মাংসের মশলা। সবগুলো জিনিসপত্র ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি আবার চলে এসেছি আমার দুপুরের রান্নায়। মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, এগুলো ছিল কাতলা মাছ। সেই মাছগুলোকে আজকে আমি নামালাম। একটা ব্যাপারে ফ্রোজেন মাছগুলোর ব্যাপারে খুব একটা ভালো লাগে না, সেটা হচ্ছে মাছগুলোর ভেতরে খুব একটা দুর্গন্ধ থাকে। আর এই দুর্গন্ধ কাটাতে এক আপুর ভিডিওতে দেখেছিলাম তিনি লেবু দিয়ে এই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করেন। তো আজকে আমি প্রথমেই সেই টেকনিকটা খাটালাম। আপনারা দেখতেই পেয়েছেন প্রথমেই আমি কিন্তু মাছগুলোকে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর আজকে রান্নার পরে দেখা যাবে স্বাদটা কেমন। এখন মাছগুলোকে ভাজার সময় স্টিলের তৈরি যে নেটের ঢাকনাটা আমি ইউজ করলাম সেটা কিনেছিলাম তিনশো ইয়েন দিয়ে জাপানিজ ডাইসো স্টোর থেকে। খুবই কাজের একটা জিনিস, কারণ দেখবেন যে আমাদের বাংলাদেশি রান্নার সময় সব সময় তেল চিটচিটে একটা অবস্থা হয়, চারিদিকে তেলের ছড়াছড়ি। আর রান্নায় যেহেতু হলুদের ব্যবহার হয় তাই এই তেলটা পড়লে হলুদের দাগটাও পড়ে যায়, সেজন্যই এই জিনিসটা কেনা। এখন আবার রান্নার সময় আমি সবসময় ভাজা পোড়া করার সময় আর কি এই জিনিসটা আমি ব্যবহার করি, খুবই কাজের একটা জিনিস। তো এখন আমি রান্নার জন্য আদা রসুন কেটে একটা ব্লেন্ডারে করে বেটে নিয়েছি। কেটে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর তরকারিতে দেওয়ার জন্য কয়েক টুকরো আলু। এখন মাছগুলো ভাজা শেষ, মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভাজার পর বেশ সুন্দরই লাগছে, তাই না? দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম ফ্রেশ মাছ, কেউ বলতেই পারবে না এটা যে ফ্রোজেন মাছ ছিল।
এবারে পেঁয়াজটা কিছুক্ষণ তেলের ভিতরে নেড়ে চেড়ে নরম হয়ে আসলে দিয়ে দিব বেটে রাখা আদা রসুন বাটা। এখন এটাকেও কিছুক্ষণ ধরে নাড়ব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে বাদ বাকি যা যা মশলা আছে, লবণ, হলুদ, মরিচ, সেগুলো একটা একটা করে দিয়ে দিব। এখন অল্প একটুখানি পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিয়েছি যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলো। কিছুদিন আগে গ্রোসারি শপিংয়ে যাওয়ার পর এই ফ্রোজেন ফুলকপির প্যাকেটটা নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই আজকে রান্না করব। এই কথা তো একদমই পরিষ্কার যে ফ্রোজেন ফুলকপিটা কোনোভাবেই ফ্রেশ ফুলকপিটার স্বাদের ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু যদিও এখানে ফুলকপিটা বারো মাস পাওয়া যায়, এটার দামটা বেশ কড়া দামের হয়ে থাকে। এক একটা পিচ্ছি পিচ্ছি ফুলকপির দাম চারশো থেকে পাঁচশো ইয়েন হয়ে থাকে। আমি আবার জাপানে আসার পর প্রথম প্রথম ওই যে ফ্রেশ ফুলকপিটাই কিনতাম। এখন দেখি যে ফ্রোজেন ফুলকপিটা এবং এই ফ্রেশ ফুলকপিটার দামে বেশ ফারাক থাকলেও স্বাদের দিক থেকে দেখি যে তেমন বড় কোনো তফাৎ নেই। তো সেই জন্যই এখন থেকে এই ফ্রোজেনটাই কেনা। আমাদের বাংলাদেশের সবজির সাথে তো তুলনাই হয় না, সেই জন্যই এই কথাটা বলা আর কি, যে ফ্রোজেন ফুলকপির তরকারিটা আর আমাদের দেশের তাজা ফুলকপির স্বাদে তো বিরাট তফাৎ থাকবে। এখন ফুলকপি এবং আলুটা ভালো করে কষিয়ে হালকা একটু সেদ্ধ হয়ে আসলে আমি গরম পানি পরিমাণ মতো দিয়ে দিব। যে কোনো তরকারিতে যে এই গরম পানি দেওয়ার ব্যাপারটা, এটা আমি আমার নানু এবং আমার আম্মুর কাছ থেকে শিখেছি। এই গরম পানিটা দিলে তরকারিটা একটু তাড়াতাড়িও সেদ্ধ হয়ে যায়, আবার আমার কাছে মনে হয় যে স্বাদেও একটু তারতম্য আনে। স্বাদের ব্যাপারটা হয়তো সাইকোলজিক্যাল, কিন্তু আগে থেকে যেহেতু আমার মা নানির কাছ থেকে শিখে আসা, সেহেতু এই অভ্যাসটা আমি পাল্টাতে পারিনি। সবসময় সব তরকারিতে আমি গরম পানি ব্যবহার করি। চলুন, ঝোলটা একটু কমে আসলে আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। কয়েকটা ফ্রোজেন কাঁচামরিচ ছিল বাসায়, সেগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি ধনে পাতাগুলো। এই ফ্রোজেন কাঁচামরিচগুলোতে কিন্তু কোনো ঝাল নেই। আমার মনে হয় যে তারা এই মরিচগুলো পরিপক্ক হওয়ার আগেই কেটে ফ্রোজেন করে নেয়, সেজন্য আর এগুলোতে তেমন একটা ঝাল নেই। কিন্তু সবসময় তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করে যেহেতু আমি অভ্যস্ত, সেজন্য আমি কোনো ঝাল না থাকলেও এই মরিচটা সবসময় ব্যবহার করি। চলুন, রান্নাটা হয়ে গেছে। এখন আমি কিছু সালাদ কেটে নিয়েছি আর প্লেটে এখন নিয়ে নিচ্ছি কিছু ভাত। প্রথম দিকে এই বাসমতি চালের ভাতটা খেতে আমার ভীষণ কষ্ট হতো, কিন্তু এখন খেতে পারি। আসলে অনেক কিছুতেই বুঝতে পারি যে মানুষ অভ্যাসের দাস, কিন্তু আমরা এই কথাটা মানতে চাই না। এখন নিয়ে নিচ্ছি ফুলকপির তরকারি আর এক টুকরো মাছ। দেখতে কিন্তু ভালো হয়েছে তরকারিটা, তাই না? যতই এখানে রান্না করে খাই না কেন, দিন শেষে ঠিকই বাংলাদেশে রান্না করা সব ধরনের খাবারের কথা ভীষণ মনে পড়ে। অনেকেই হয়তো আমার সাথে রিলেট করতে পারবেন যারা বাহিরে আছেন, কিন্তু কিছুই করার নেই, দিন শেষে জীবন যেখানে যেমন। তবুও দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা আর কি। আপনাদের কার কার শীতকালে এই ফুলকপির তরকারি ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু। অনেককেই দেখি যে শীতকালে তরকারিতে অতিরিক্ত ধনিয়া পাতা ব্যবহার করার কারণে প্রচণ্ড বিরক্ত হন। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু ধনে পাতার দলে, আমার খুব ভালো লাগে ধনে পাতা। জাপানিজ মানুষরা আবার ধনে পাতা খুব কম ইউজ করেন, শুধুমাত্র সার্টেন কিছু খাবারেই ওনারা এই ধনে পাতা ইউজ করে থাকেন। আসলে এক এক দেশের মানুষের টেস্ট বাড এক এক রকম হয়ে থাকে, ওনারা আবার যা যা খেতে পছন্দ করেন তা তা আমাদেরও ভালো না লাগতে পারে। কিন্তু আজকে কথা প্রসঙ্গে বলছি, কিছুদিন আগে কোরিয়ান প্রবাসী এক আপুর ভিডিওতে দেখলাম ওনার ছেলে কাঁচা মাছ খাচ্ছে, যেটাকে জাপানে সাশিমি বলে। তো ওনার সেই ভিডিওতে দেখলাম যে আমাদের বাংলাদেশিদের প্রচুর প্রচুর বিশ্রী বিশ্রী কমেন্ট দেখে বেশ খারাপ লাগলো। কারণ একটা দেশের খাবার আপনার ভালো না লাগতেই পারে, তাই বলে কি আপনি একজন মানুষকে এভাবে মন্দ গালাগাল করবেন? কি আর বলবো, ভিডিওটা আসলে এভাবে শেষ করতে চাইনি। সবাই ভালো থাকবেন, টাটা।